নমস্কার বন্ধুরা, আমি মৃত্যুঞ্জয় স্বাগত জানাই আপনাকে আমার এই চ্যানেল সঠিক পরামর্শে। আমরা last five to six year থেকে ইউটিউবে আছি আর বিজনেস কনসালটেন্সিতে ধরে রাখুন পনেরো বছর থেকে আছি। কিন্তু মোস্ট প্রবাবলি আমাদের ভিডিওস যেটা সেটা হিন্দিতে যেত, কিন্তু এইবার আমরা বাংলাতেও ভিডিও বানানো চালু করেছি, কেন কি অনেক লোকের ডিমান্ড আসছে। কেন কি হিন্দি তো সবাই বুঝে, কিন্তু বলো মানে অতটা বলতে পারে না বলে ওদের অসুবিধা হয়। তাই জন্য আমরাও চেষ্টা করছি কি এইবার ভিডিওসগুলো একটু হিন্দিতে তো থাকবেই, আমাদের ডেলি রাত আটটার সময় যায়, তাছাড়া একটা টাইম দেখে বাংলাতেও আমরা ভিডিওগুলো ছাড়বো। তো আজকে যে ভিডিওটা আছে সেটা আইএসওর উপরে আছে। কি আমাদের একটা ক্লায়েন্ট আছেন, তার কোশ্চেন ছিল কি ওনার পেস্ট কন্ট্রোলের বিজনেস আছে, যারা মানে এই পোকামাকড় অফিসে বা ফ্যাক্টরিতে বা যেখানে হয় কিছু লাগে সেখানে ওরা মানে এরম অ্যান্টি কিছু জিনিসগুলো ওইখানে ডিপ্লয় করে বা এরম কিছু অ্যাক্টিভিটিস করে যেখানে পোকামাকড় না লাগে। এইবার অনেক জায়গায় এটা হতে পারে, যেরকম ধরুন মিষ্টির দোকান হয়ে গেল বা খাবার কিছু প্রোডাক্টের রেস্টুরেন্ট হয়ে গেল বা অফিস ইকুইপমেন্ট হয়ে গেল বা অফিস যেখানে কাগজপত্র ইউজ হয় সেখানে হয়ে গেল বা কাঠের জিনিস যেখানে ড্যাম পোকামাকড় লাগে, এইসব জিনিসগুলোকে ওরা মানে ঠিক করার জন্য এই যে সার্ভিসগুলো প্রোভাইড করে। ওদের প্রোপ্রাইটারশিপ কোম্পানি আছে, জিএসটি আছে, সবই আছে, কিন্তু গভর্নমেন্ট সেক্টরে যখনই ওরা টেন্ডার ফেলছে তখন ওদের থেকে আইএসও সার্টিফিকেশন চাইছে। তো আজকে এই ভিডিওর মুখ্য কারণ এটাই হচ্ছে কি যারা এই টাইপের বিজনেস করে তাদের কি আইএসও সার্টিফিকেশন লাগে কি না লাগে। তো দেখুন, দুটো ব্যাপার আছে। একটা, যদি কেউ নতুন বিজনেস করছে বা পুরনো বিজনেস করছে, নিজের ব্র্যান্ড ইকুইটি ভ্যালুকে যদি বাড়াতে চায় তাহলে ওরা এই সার্টিফিকেশানটা নেয়। আর দ্বিতীয়, যারা ধরুন গভর্নমেন্টের যারা টেন্ডার ফাইলিং করে, তো গভর্নমেন্টের নর্মস আছে কি যদি আপনি আইএসও থাকবেন, সার্টিফিকেট আপনার কোম্পানির থাকবে, তাহলে আপনি কিন্তু টেন্ডার ফাইল করতে পারেন। যেরকম টেন্ডার ফাইলিংয়ের জন্য ডিএসসি লাগে, ডিন লাগে, আপনাদের বাকি অনলাইন রেজিস্ট্রেশন করাতে হয়, ফি জমা করতে হয়, ওরমও আইএসও সার্টিফিকেশন লাগবে। ওইখানে আপনার আইএসও সার্টিফিকেশন দিতে হবে, ওরা নাম্বার থেকে ভেরিফাই করবে, চেক করবে আর জিনিসটা অথেন্টিক আছে কি না। এবার জিনিসটা অথেন্টিক আপনি পাবেন কি করে? তো দেখুন, এটা টোটালি একটা ট্রাস্টের ব্যাপার আছে। আর আমরা কলকাতার মার্কেটে লাস্ট ফিফটিন ইয়ার্স থেকে কাজ করছি, বড় থেকে বড় কোম্পানি, ছোট থেকে ছোট কোম্পানি, সবার সাথে আমরা কাজ করেছি। এখনও অনেক বড় বড় ব্র্যান্ডের সাথে আমরা জড়িত আছি, যাদের কাজ আমরা করি। তো আমরা তিনটেই কাজ করি, কিউএমএস মানে অডিটও করি, যদি কেউ চায় কি না সার্টিফিকেট খালি নিলে হবে না, আমাকে পুরো সিস্টেম ইমপ্যানেল সিস্টেমটা বুঝিয়ে দিন কীভাবে এটা আমি নিজের কোম্পানিতে অ্যাপ্লাই করব, তাহলে আমার কোম্পানিটা ভালো হয়ে যাবে। এবার কোম্পানির অনেক লুজ পয়েন্ট থাকে, অনেক জায়গায় যাবেন যখন আপনি দেখবেন কাজ করতে, তো কোনো জায়গায় দেখবেন সেলসের কিছু ড্রব্যাকস আছে, কেউ ভালো মতন কাজ করতে পারছে না, কোনো জায়গায় পারচেজ সিস্টেমে ভুল আছে, কোনো জায়গায় ডাটা মেনটেন্যান্সের ভুল আছে, এরকম অনেক ধরনের জিনিস থাকে। প্লাস ধরুন যারা পুরনো এমপ্লয়ি মার্কেটে আপডেট নেই, নতুন জিনিস কী আসছে না আসছে, তো এই সব কাজ হচ্ছে আইএসও। আইএসও পলিসির মধ্যে জিনিসটাকে এরকমভাবে সাজানো হয় কি আপনার কোম্পানি, আপনার এমপ্লয়ি সবসময় আপডেট থাকবে। আর এর জন্য আপনার এমপ্লয়িকে একজনকে ট্রেনিংও দেওয়া হয় কি উনি কি করে আপনার কোম্পানিতে আইএসওটা ইমপ্লিমেন্ট করাবে। তো এই জিনিসটা করতে গেলে খুবই খরচা, মোটামুটি ধরুন রাখুন পঞ্চাশ হাজার থেকে নিয়ে এক লাখ অবধিও খরচা চলে যায়, যেরকম স্টাফ আর কোম্পানি থাকে সেরকম খরচা আছে। আর সেকেন্ড ওয়ে হচ্ছে কি কেউ যদি চায় কি না খালি সার্টিফিকেট নেব, কি সার্টিফিকেট নিয়ে আমি শুধু গভর্নমেন্টে জমা দেবো, আমার কোনো সিস্টেম লাগবে না, আমার সব সিস্টেম ঠিক আছে, তাহলে ও কী করতে পারে, শুধু কাগজ যে সার্টিফিকেশনটা হয় নিতে পারে। তার জন্য কিন্তু ওকে সমস্ত রকমের নিজের কোম্পানির কাগজ, পেপার, যে লিগ্যাল পেপারস আছে সেটা আমাদেরকে ওকে স্ক্যান করে পিডিএফ বানিয়ে দিতে হবে। তারপরে আমরা যে সার্টিফিকেশনটা অ্যাপ্লাই করব, অডিট ফাইল করব, ফাইল করে ড্রাফট কপি পাঠাবো, ড্রাফট কপি ও চেক করবে, তারপরে ফাইনাল কপি আসবে, আর ফাইনাল কপিও অনলাইন ভেরিফাই করতে পারবে। রইল পেমেন্টের ব্যাপার, তো পেমেন্ট আমরা যে কাজ করি ফিফটি পার্সেন্ট আগে নিই, আর ফিফটি পার্সেন্ট যখন ওকে সার্টিফিকেট অনলাইনে দিয়ে দেবো, যখন ওকে ভেরিফাই করিয়ে দেবো, ওয়েবসাইটে ও চেক করতে পারবে কি হ্যাঁ ওর সার্টিফিকেট ঠিক আছে, জেনুইন আছে, তারপরে ও বাকি রেস্ট পেমেন্টগুলো আমাদেরকে দেবে। আর আমরা পুরো বাংলাতেই কাজ করি, আপনি বর্ধমানে থাকুন, কলকাতায় থাকুন, হুগলি থাকুন, চব্বিশ পরগনা থাকুন, যেখানেই থাকুন, যদি আপনি দেখা করতে চান সেটা আলাদা ম্যাটার, কিন্তু আপনি অনলাইন চাইলেই এই যে নাম্বারটা আছে nine two three zero triple two four zero, এই নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। আর খালি লিখে দেবেন আইএসওর দরকার আছে, তাহলেই হলো, আমরা বুঝে যাব, আপনাকে কমিউনিকেট করে নেব। আর আপনি ডকুমেন্ট পাঠাবেন, আগে ডকুমেন্ট ভেরিফাই করব, আগে বলে দেবেন কি কী খালি সার্টিফিকেট নিতে চাইছেন কি সার্টিফিকেট উইথ ট্রেনিং নিতে চাইছেন, তাহলে দুরকমই রেট আপনাদেরকে আমরা দিয়ে দেবো, তারপরে আপনি নিজের ডিসিশন নিতে পারবেন। এইভাবে আমরা কাজটা করি দাদা। আমাদের আপনারা আমাদের নাম্বার পাঠিয়ে দিয়েছি, WhatsApp করেন, দেখেন, আসেন। অনেক রকমের ভিডিওস আছে আমাদের, আমরা মোটামুটি ধরে রাখুন পঁয়তাল্লিশখানা সাবজেক্টের উপরে গাইডলাইন প্রোভাইড করি। হিন্দির ভিডিওগুলোও দেখবেন, ওইখান থেকেও অনেক জিনিস আপনারা শিখতে পারবেন। আজকে পর্যন্ত অতই, নমস্কার।